दादा आज के प्रोग्राम के बारे में।
भी है और ममता दीदी आज जो कर रही है वो हम लोग
बंगाल में पूरा हिंदू समाज खतरे में है। यहाँ दुर्गा पूजा से लेकर सरस्वती पूजा तक रोकने का कोशिश हुआ। यहाँ आज भी अक्षय तृतीया उदयापन करने के लिए कोर्ट का इजाजत लेना पड़ा। हिंदू का हर त्योहार मनाने के लिए कोर्ट में जाना पड़ता है। आज जिस तरीके से वक्फ अमेंडमेंट बिल को लेकर मोथाबाड़ी से लेकर मालदा तक पूरा प्रदेश में हिंदू नरसंहार हुआ, उसमें ये सरकार मुस्लिम लीग टू सरकार है, हिंदू विरोधी सरकार।
जगन्नाथ मंदिर के नाम पे दीदी जो कर रही है
वो मंदिर नहीं है, भ्रम पैदा करने का जरूरत नहीं है। आप मीडिया है, लाइसेंस ही है, आप देख लीजिए पेपर्स। ये हिटको है जिनका चेयरमैन फिरहाद हकीम है। ये हिटको का प्रोजेक्ट है, इसमें लिखा हुआ है Shri Jagannath Dham cultural centre, not temple. Media आप सरकार की लाइसेंस लेकर काम कर रहा है, गलत भ्रम पैदा मत कीजिए। It's a cultural centre, not temple. और हिंदू का मंदिर कभी सरकारी रुपया में नहीं होता है। वो राम मंदिर जैसे अयोध्या में बनाना हिंदू लोग का निधि से होता है। आज यहाँ से मुर्शिदाबाद का जो जिहादी ने 9 मंदिर तोड़ा है, वो 9 मंदिर का पुनर्निर्माण का काम शुरू हुआ है। इसमें सरकार का कोई रुपया मंदिर कमेटी ने नहीं लिया है। हम हिंदू लोग निधि उठा के अपने निधि कलेक्ट करके ये रिपेयरिंग करने का काम शुरू किया है।
दादा दादा दादा, कोलकाता में
ममता ब्यानर्जी का हिंदुत्व वो कल्चरल हिंदुत्व है, वो हमारी जो सनातनी रिचुअल है वो मान के नहीं करता है। इसलिए हम लोग ममता को हिंदू नहीं स्वीकार करती है।
दादा कोलकाता में 14 लोगों का मौत आग लगने की वजह से, कोलकाता में 14 लोगों का मौत।
इसमें जिम्मेदारी ममता, Mamata sole responsible for that genocide. It's a government sponsored genocide. Entire state government, including fire brigade, police, fire minister, all ministers and also आपका जो हाई लोडर लीडर सब कल दीघा लेकर आया है, पूरा लोग को खत्म कर दिया है। अब तक 15 डेट डिक्लेयर हुआ है, 25 तक जाएगा।
এ হচ্ছে শুভেন্দু অধিকারী, কম বেশি তোমরা সবাই একে চেনো। এবার কথা হচ্ছে, এই যে দীঘায় অযোধ্যা মন্দির বানানো হয়েছে, অযোধ্যা মন্দিরটা যে করেছে ওটা হচ্ছে মমতা ব্যানার্জি, ভালো কথা। তাহলে ওখানে যে অযোধ্যা মন্দির তৈরি করলো, ওখানে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানিয়েছেন, দিলীপ ঘোষের বউকে আমন্ত্রণ জানিয়েছেন, খুব ভালো কথা। এবার কথা হচ্ছে শুভেন্দুর কেন এত ফাটছে? অযোধ্যা একটা মন্দির তৈরি হয়েছে দীঘাতে, তাহলে দিলীপ ঘোষের ফাটার কি আছে? দিলীপ ঘোষকে কেন আমন্ত্রণ করলো না? দিলীপ ঘোষেরও তো আমন্ত্রণ করার দরকার ছিল। হ্যাঁ, তাহলে তো দিলীপ ঘোষকে, শুভেন্দু অধিকারীকে এত ফাটতো না। যদি শুভেন্দু অধিকারীকে ওখানে আমন্ত্রণ করতো মমতা ব্যানার্জি, তাহলে তো শুভেন্দু অধিকারী কোনো কথাই ছিল না। ওর এত ফাটার কারণ হচ্ছে এটাই যে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করলো। দিলীপ ঘোষ তো একজন বিজেপির বিধায়ক, সেও তো আমার মতো একজন মানুষ, সেও বিজেপি করে, আমিও বিজেপি করি, যাকে তাহলে কেন আমন্ত্রণ করলো, আমাকে কেন করলো না? প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, এই যে শুভেন্দু অধিকারী এখন সবাইকে চোর বলে বেড়াচ্ছে, যাকে দেখতে পাচ্ছে সে চোর, মমতা চোর, মমতার যত নেতৃত্বের লোক আছে সবাই চোর, দিলীপ ঘোষ ভালো, শুভেন্দু অধিকারী ভালো, হ্যাঁ এরা সবাই ভালো এখন। এবার কথা হচ্ছে কয়েকদিন আগে যে এই পাকিস্তান আর এই জম্মু কাশ্মীরের যে বিষয়টা নিয়ে, এতে এখন শুভেন্দু অধিকারী স্লোগান দিচ্ছিল পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান। এখন বলতে বলতে সেখানে বলে ফেলেছে যে হিন্দুস্তান মুর্দাবাদ। এ কোন ধরনের স্লোগান ভাই? তুমি একজন দেশভক্ত মানুষ, তুমি একজন দেশকে বিশাল ভালোবাসো। এই ভারতবর্ষের মধ্যে যত কোটি মানুষ বাস করে পুরো ভারতবর্ষের মধ্যে, তার মধ্যে যদি এক নম্বর দেশপ্রেমিক হতে হয় সেটা হচ্ছে তুমি, তুমি শুভেন্দু অধিকারী। হ্যাঁ, তাহলে তোমার মতো শুভেন্দু অধিকারীর মুখ থেকে এই ধরনের কথা কি করে বেরোয় যে হিন্দুস্তান মুর্দাবাদ? হ্যাঁ, তার জন্য তো কোনো আইনত ব্যবস্থা নেওয়া হয়নি, তার জন্য কোনো কিছু করা হয়নি। এটা যদি আজকের তোমার জায়গায় যদি কোনো মুসলিম লোক বলতো যে ভারতবর্ষ মুর্দাবাদ, হ্যাঁ, তাহলে তো তুমি এতদিন যে ক্যামেরার সামনে এসে হুড়তুড় বাঁধিয়ে দিতে যে এরাই জঙ্গি, এরাই জঙ্গি, এরাই জঙ্গি, এদেরকে দেশ থেকে বার করে, এদেরকে তাড়িয়ে দাও। হ্যাঁ, এখন তো সেটা তুমি তো বলে ফেলেছো, তাহলে তোমার কি করা উচিত? আমার তো মনে হয় তুমি তো পাকিস্তানি বাংলাদেশি, তোমাকে তো ওখানে পাঠিয়ে দেওয়া উচিত, নাকি তোমাকে ভারতবর্ষে রেখে তোমার লোকেরা পূজা করবে?
শুভেন্দু অধিকারী এখন করে আবার ইংলিশও বলা ধরেছে। শুভেন্দু অধিকারী ভাবছে যে দেশের প্রধানমন্ত্রী একজন চাওয়ালা, একজন চাওয়ালা হয়ে যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে যদি সে দেশ বিদেশ সব জায়গায় সফরে যেতে পারে, সে যদি কথায় কথায় ইংলিশ বলতে পারে, আমার মধ্যে তো কোনো না কোনো যোগ্যতা আছে, আমিও তো চাইলে দু চারটে ইংলিশ বলতে পারি। এখন দু চারটে ইংলিশ বলতে গিয়ে কিছু দূর গিয়ে ইংলিশটা বেঁধে যায় শুভেন্দু অধিকারী, লাস্টে হিন্দি বলে ফেলে। এগুলো হচ্ছে এদের কি বলবো, নিজেকে অনেকটা যোগ্যতা প্রমাণ করতে গিয়ে মনে দেখা যাচ্ছে যে ও অনেকটাই মূর্খ। আর এমনি শুভেন্দু অধিকারী ও যে খুব শিক্ষিত সেরকম নয়, ওই ক্যামেরার সামনে এসে আলবাল ছাল বকে, তাই আলবাল ছাল লোকেরা দেখে দেখে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী করে চেঁচায়, হিন্দু জাগো হিন্দু জাগো করে চেঁচায়। হ্যাঁ, এই হচ্ছে এদের অবস্থা। দেখো একটা কথা বলি, যখন না একটা ঘুমন্ত মানুষকে তুমি গিয়ে বলবে তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, সে উঠে বিভ্রান্ত হয়ে যাবে যে আমি কি করব, আমাকে তো তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ করে ডাকলো, ডেকে তো আমি উঠলাম, এবার আমি কি করব, সে বিভ্রান্ত হয়ে যায়। তো শুভেন্দু অধিকারী বাংলায় সেই কাজটাই করছে, হিন্দু জাগো হিন্দু জাগো, হিন্দু ঘুমিয়ে আছে অলরেডি, ঘুমাচ্ছে, হিন্দু ঘুমাচ্ছে, মুসলিম ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। হ্যাঁ, তার মধ্যে শুভেন্দু অধিকারী একাই জেগে আছে। এবার একটাই মানুষ এসে যখন 500 মানুষকে বলছে তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, বৃষ্টি আসছে তাড়াতাড়ি ওঠো, 500 মানুষ জেগে উঠে দেখছে কোথায় বৃষ্টি নেই, কোথায় বৃষ্টি নেই, তাহলে শুভেন্দু অধিকারীর উপর তো মানুষ রেগে যাবে। তো আমি মনে করি এ বাংলায় সেই কাজটাই করছে, হিন্দু জাগো হিন্দু জাগো করছে, একটা ঘুমন্ত মানুষকে জাগিয়ে দিচ্ছে, এবং সেই ঘুমন্ত মানুষটা জেগে উঠে দেখছে বাংলার প্রত্যেকটা সংস্কৃতি এক আছে, প্রত্যেকটা মানুষ এক আছে, হিন্দু মুসলিম ঠিক আছে, তাহলে এ একা কেন শুধু বলছে ওটো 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 ওটো? এইটা যে হিন্দুরা বুঝতে পেরেছে, যে হিন্দু সমাজের মানুষ বুঝতে পেরেছে, হ্যাঁ, সে কোনোদিনও শুভেন্দুর সঙ্গে সমর্থন করে না, সে কোনোদিনও শুভেন্দুর কথায় চলে না, সে শুভেন্দুর কথাই শোনে না, শুভেন্দুর কোনো কথাই সে বিশ্বাস করে না। আর এমন কিছু মানুষ আছে যারা শুভেন্দুকে ভগবান বলে মানে বাংলায়, শুভেন্দুকে ভগবান বলে মানে বাংলায়। তারা কারা বলতো? তারা এই সব মানুষ যারা সকালে উঠে অন্ধবিশ্বাসের মতো গরুর গু এবং মুত খায়, পান করে।
তারাই শুভেন্দুকে শুধু মানবে। তাছাড়া যারা ভালো শিক্ষা দীক্ষা আছে, যারা ভালো স্কুলে গেছে, যারা ভালো পাশকালে গেছে, যাদের মধ্যে একটুখানি জ্ঞান বিবেক আছে, তারা কোনোদিনও এই শুভেন্দু বাবুর মানুষের মতো, শুভেন্দুর মতো মানুষের সঙ্গে তারা কোনোদিনও সমর্থন করে না। টিএমসি যদি চোর হতো, হ্যাঁ, শুভেন্দু অধিকারী যে কথা বলে টিএমসি চোর, মমতা চোর, মমতা যদি চোর হতো তাহলে তোমাদের মন্দির বানানোর দরকারটা কি? মমতা আজ পর্যন্ত ক জায়গায় মসজিদ বেঁধে দিয়েছে বলো? কত জায়গায় মসজিদ বেঁধে দিয়েছে? মমতা নাকি মুসলিম, হিন্দু নয়, সনাতনী নয়। সে সনাতনী যদি না হলে, সে যদি মুসলিম হতো তাহলে তো এতদিন আমাদের মসজিদে মসজিদে ভরে যেত। সে কটা মসজিদ বানিয়েছে? ওই জন্য বলি শুভেন্দু অধিকারী লাফালাফি করা ভালো, কিন্তু অতিরিক্ত লাফালাফি মোটেও ভালো নয়। সেই লাফালাফির পরিকল্পনা বিশাল খারাপ হয়। তাই তোমার বলি, তুমি লাফাচ্ছ লাফাও, কিন্তু পাঁচবার লাফাতে লাফাতে একবার এমন জায়গায় পা পড়ে যাবে না, তোমার পা ভেঙে যাবে, তখন তুমি বুঝবে আমি শুভেন্দু কত বিপদে। তাই তোমাকে এতটুকুই বললাম। আশা করি তোমাদের কথাগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।